আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও এই চ্যানেলে নিউজ আপলোড করছি। তো তার মানে কি নিউজ আপলোড করছি না? হ্যাঁ, করছি। আমার এই ভিডিওরও ঠিক কমেন্ট বক্সে আমি প্রতিদিন যখন নিউজ আপলোড করি এটাতে বলি, যেখানে আপনারা কমেন্ট করেন, কমেন্টের যেই অপশন আছে টাচ করবেন, একটা লেখা আসবে পিন কমেন্টে নতুন চ্যানেল লিঙ্ক, ওটাতে ক্লিক করলে একটা নীল লিঙ্ক পাবেন, ওটাতে ক্লিক করলে সোজা নতুন চ্যানেলে চলে যাবেন নাইম কোরিয়া। সেখানে গিয়ে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন যদি ভাল লাগে করে রাখবেন, তাহলে নিউজগুলো আপডেট পাবেন। দেখেন, ভিপি নুরকে মারার পেছনে আসলে কি কোনো আলাদা মোটিভ আছে? এটি নিয়ে গতকালকে থেকে নানান ধরনের বিশ্লেষণ চুলচেরা চলছে। যারা সমর্থক আছেন তারা একরকম ভাবছেন, আবার যারা সমর্থকের বাহিরে আছেন তারাও ভাবছেন ভিন্ন রকম চিন্তা। আসলে যার যেভাবে ভাবতে ভাল লাগে সেভাবেই এখানে চিন্তা ভাবনা আসছে। কেউ কেউ এটা জোড়া দেওয়ার চেষ্টা করছেন যে ভিপি নুরকে মাইরা ফেলার প্ল্যান ছিল। কেন? যে ভিপি নুরকে মাইরা ফেলতে পারলে এখানে বহু রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়া যাইত। যেই ঘটনাটা ঘটছে এই ঘটনাটার মধ্যেও কেউ কেউ মনে করছেন সেনাবাহিনীকে এবং পুলিশকে বিতর্কিত করতে এখানে যারা ভিপি নুরের উপরে গতকালকে এই কি বলা হয়েছে হামলা চালিয়েছে, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে। কিন্তু সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে, যেই ফুটেজ আমরা দেখেছি, সেই ফুটেজে দেখেন ভিপি নুর ভালো মানুষ সব ঠিক আছে, কিন্তু তিনিও কিন্তু রেড লাইন ক্রস করছিলেন, এটা আপনি অস্বীকারের সুযোগ নেই। এখন আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে আপনি দেখেন ডিসি মাসুদ সাহেব গেল কয়েকদিন আগে বুয়েটের যে আন্দোলনে তিনি যখন অ্যাকশন গেলেন, তার বিরুদ্ধে পদত্যাগ চাওয়া হলো কেন? তিনি একজন ছাত্রের মুখ চাপছেন, যেটা কখনোই উচিত না, পুলিশ কিভাবে ডিল করবে। বাট তিনি তখন একটা কথা বলছেন, যদি আইনি প্রয়োগ করতে যাই সম্পূর্ণভাবে তাহলে তো আমরা দেশে থাকতে পারবো না। ঠিক একদিন পর ভিপি নুর যখন উস্কানিমূলকভাবে, আমার কাছে উস্কানি মনে হয়েছে, জাতীয় পার্টির রাজনীতি আপনি নিষিদ্ধ চান, করতেই পারেন, ফেসিস্টের দোসর ছিল, করতেই পারেন, কিন্তু সেটা কি তার ওই ঠ্যাং ভাঙা দেওয়া জিএম কাদেরের? আপনি প্রকাশ্যে মাইকে হুমকি দিবেন, পুলিশরে দেখলে বলবেন যে বন্দুকলা। ভাই আপনি দেখেন ভিপি নুরের কথাবার্তার ব্যালেন্স নাই। বিকাশ নুরু বলেন আর যেই নুরু ওনাকে বলেন, উনি কিন্তু মাঝে মাঝে ব্যালেন্স ছাড়া কথাবার্তা বলেন। তো ব্যালেন্স ছাড়া যখন কথাবার্তা বলবেন রিয়েকশন আপনার উপর আসবেই, এটা খুবই সিম্পল। কারণ আইন শৃঙ্খলা বাহিনীতে যারা কাজ করে তারাও পুলিশ, আর তাদের কাজটা কি? যে আপনার মন চাইলো পাঁচজন মিলে একজনের কন্যায় ফেলবেন, একজনের দোকান ভাঙবেন, বাড়ি ভাঙবেন, তারে আপনার পছন্দ না, তার অমুকের সাথে বন্ধুত্ব আছে, তো ভাই রাষ্ট্রে তো আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন পরিশোধ করা হচ্ছে, ওয়াই? তাদের নির্দিষ্ট ডিউটি আছে। আপনার পছন্দ না হলে যেন মাইরা ফেলতে না পারেন, সেই কারণে আইন শৃঙ্খলা বাহিনী। আপনি একটা নিষিদ্ধ করা হয় না একটা দলকে, তাদের পার্টি অফিস আপনি ঘুরাই দিবেন, ভাঙা ফেলবেন। তো এই কর্মকাণ্ডগুলো কি ভিপি নুরের যথার্থ ছিল? মাইরের বিষয়টা তো পরে আসছে।
এখন আমার বক্তব্যগুলোর সাথে অনেকে মত মানে ট্যাগও লাগাইতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই টোটাল ঘটনা প্রেক্ষাপট পরিস্থিতির পিছনে আসলে আলাদা কোনো গভীর ষড়যন্ত্র টড়যন্ত্র কিচ্ছু নাই। গতকালকে ওনার বক্তব্যের জের ধরে এখানে ঘটনা হয়েছে, সেনাবাহিনী সংযম প্রদর্শন করছে, আর সেনাবাহিনী আসছে সেখানেও আপনি পাত্তা দিচ্ছেন না, উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, অথবা একটা পক্ষের সময় সাইডে গেছেন, সেখানে ঘটনা ঘটে গেছে। ভাই, ঘটনার মধ্যে এগুলা ঘটে। আর মব নিয়ে যে উত্তরাতে মব দেখে না, এরশাদের বাড়ির সামনে, জিএম কাদেরের সামনে আপনারা মব করতে পারেন না। রাজনীতিবিদ হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা তো মানে রাজনীতির কোন কাজে ব্যবহার করতেছেন? আপনি তলে তলে সিন্ডিকেট করবেন, আপনার মন মতো হইলে সবকিছু ওকে, আপনার মন মতো না হইলে ফেসিস্টের দোসর, এটা সেইটা। এই যে টেকিং এর রাজনীতি গত এক বছর মানে কি উল্টাই ফেলছে দেশের নেগেটিভিটি ছাড়া। এই পলিটিশিয়ানরাই তো, এই যে অনলাইন কিংরাই তো একজন আরেকজনের খাট কাঁপানো ভিডিও বের করে, একজন আরেকজনের ইজ্জতের ফালুদা করে। কি এখান থেকে আসতেছে আসলে? পজিটিভ কিছু আসতেছে? ভালো থাকুন।